আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছে সৌমিত্র চৌধুরী। ভারত 2047 সালের মধ্যে আত্মনির্ভর হয়ে উঠবে, আর এজন্য দেশের যুবসমাজ start up make in India কার্যসূচির মাধ্যমে নিজেদের আত্মনির্ভর করার পথে এগিয়ে যাচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ৭৯তম স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করে নতুন দিল্লির লালকেল্লা থেকে জাতির উদ্দেশ্যে প্রদত্ত ভাষণে একথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, দেশের যুব বিজ্ঞানীরা কৃষকরা যাতে চাষের জমিতে নির্ধারিত মাত্রার সার ব্যবহার করতে পারেন এজন্য প্রতিনিয়ত গবেষণা করে যাচ্ছেন। কোভিডের মতো ভয়াবহ পরিস্থিতিতে দেশের বিজ্ঞানীরা কোভিড টিকা প্রস্তুত করে কোটি কোটি লোকের জীবন বাঁচিয়েছেন বলে প্রধানমন্ত্রী মন্তব্য করেন। একটা সময় শিশুদের খেলার পুতুল বিদেশ থেকে আসত, কিন্তু আজ খেলার পুতুল সহ রকমারি খেলনা দেশের যুব উদ্যমীরা প্রস্তুত করছেন এবং দেশের প্রয়োজন শেষ করে বিদেশে রপ্তানি করা হচ্ছে বলেও প্রধানমন্ত্রী জানান। প্রধানমন্ত্রী দেশের যুব সমাজকে বড় স্বপ্ন দেখার, সংকল্প গ্রহণ করার এবং স্বপ্নকে বাস্তবায়িত করার আহ্বান জানিয়েছেন। দেশের গণতান্ত্রিক পরিকাঠামো ন্যায়, স্বাধীনতা, সমতা এবং সৌভ্রাতৃত্ব এই চারটি স্তম্ভের উপর ভিত্তি করেই শক্তিশালী রূপ পেয়েছে বলে রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু মন্তব্য করেন। গতকাল স্বাধীনতা দিবসের প্রাক সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে প্রদত্ত ভাষণে রাষ্ট্রপতি শ্রীমতী মুর্মু বলেন যে একজন ব্যক্তির ব্যক্তিত্ব বিকাশের ক্ষেত্রে এই চারটি সাংবিধানিক মূল্যবোধ বিশেষভাবে প্রভাব বিস্তার করে। এই তাৎপর্য উপলব্ধি করে সংবিধান নির্মাতারা আমাদের সংবিধানে এই মূল্যবোধগুলিকে সর্বোচ্চ স্থান দিয়ে গেছেন। সমগ্র দেশের সঙ্গে বরাক উপত্যকার তিন জেলায়ও আজ বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে ৭৯তম স্বাধীনতা দিবস পালন করা হচ্ছে। কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে এবছর স্বাধীনতা দিবসের জেলা পর্যায়ের কেন্দ্রীয় অনুষ্ঠান শিলচরের জেলা ক্রীড়া সংস্থার মাঠে অনুষ্ঠিত হচ্ছে। রাজ্যের খাদ্য, গণবন্টন, গ্রাহক পরিক্রমা ও বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় আজ সকাল ৯টায় জাতীয় পতাকা উত্তোলন করে রাজ্য সরকারের গ্রহণ করা উন্নয়নমূলক কাজের খতিয়ান তুলে ধরেন। এদিকে রাজ্যের মৎস্য, পশুপালন ও পশু চিকিৎসা বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল শ্রীভূমি সরকারি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় খেলার মাঠে সকাল ৯টায় জাতীয় পতাকা উত্তোলন করেন। এছাড়া আজ দেশাত্মবোধক সঙ্গীত প্রচার, প্রভাত ফেরি, জাতীয় পতাকা সহ দৌড়, শহীদ বেদিতে মাল্যদান, কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। হাইলাকান্দি জেলায় স্বাধীনতা দিবসের জেলা পর্যায়ের মূল অনুষ্ঠান শহরের নেতাজি সুভাষচন্দ্র বসু স্টেডিয়ামের মাঠে অনুষ্ঠিত হচ্ছে। জেলা আয়ুক্ত অভিষেক জৈন সকাল ৯টায় জাতীয় পতাকা উত্তোলন করেন। এরপর সমবেত কুচকাওয়াজ, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সরকারি অনুদান বন্টন কার্যসূচি অনুষ্ঠিত হয়।
শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের ডায়ালিসিস ইউনিট ভাঙচুরের ঘটনায় জড়িত সন্দেহে পুলিশ দুজন ব্যক্তিকে আটক করেছে। কাছাড়ের senior police super Nomal Mahato জানিয়েছেন যে গ্রেপ্তার হওয়া দুজন হচ্ছেন মেডিকেল কলেজের 19 বছরের সাফাই কর্মী সুমির উদ্দিন আনসারি এবং ডায়ালিসিস ইউনিটের টেকনিশিয়ান 28 বছর বয়সের আলমগীর মিয়া। গ্রেপ্তার করে এই দুই ব্যক্তিকে আদালতে পাঠানো হয়। পুলিশের জিজ্ঞাসাবাদে এই দুই যুবক হামলার কথা স্বীকার করেছে বলে পুলিশ সুপার শ্রী মাহাতো জানান। ডায়ালিসিস ইউনিটে সক্রিয় একটি দালাল চক্র রোগীদের কাছ থেকে অর্থ আদায় করত বলে জানিয়ে তিনি বলেন, এই চক্রের আভ্যন্তরীণ সংঘাত থেকে এই হামলা সংঘটিত হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। পালংঘাট মাতাসংঘ ক্লাবের উদ্যোগে আয়োজিত শ্যামাপ্রসাদ মুখার্জি স্মৃতি প্রাইজমানি ফুটবল প্রতিযোগিতার আজকের খেলায় মণিপুর এফসি খেলবে দর্মি এফসির বিরুদ্ধে। ধলাইয়ের বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠন মাতৃভূমি ক্লাবের উদ্যোগে আয়োজিত মাতৃভূমি কাপ প্রাইজমানি ফুটবল প্রতিযোগিতার আজকের খেলায় আরজানপুর এফসি ও শালগঙ্গা এফসি পরস্পরের মুখোমুখি হবে। ধলাই বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয় খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার গতকালের খেলায় লোকনাথপুর এফসি 8-0 গোলের বিশাল ব্যবধানে রাজনগর এফসিকে পরাজিত করে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchar-এর মাধ্যমে এই সংবাদ শোনা যাবে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।